বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য রত্ন কক্সবাজার। শুধু বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের জন্যই নয়, এখানে রয়েছে আরও এক চমকপ্রদ আকর্ষণ কক্সবাজার Seafood. এটি সুগন্ধা বিচের কাছে অবস্থিত।
আমরা এখন আসছি কক্সবাজারের Seafood যেখানে সবচেয়ে বেশি বিক্রি হয় সেখানে। বন্ধুরা দেখতে পাচ্ছেন। কাঁকড়া কত করে বাবা?
কোরাল কাঁকড়া চারশো টাকা
চারশো টাকা পিস নাকি কেজি?
ফিক্স কেজি আটশো পঞ্চাশ টাকা।
পিস। আর কোরাল
কোরাল কেজি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। টোনা কত?
টুনা কেজি মাত্র সাতশো টাকা।
চারশো।
সাতশো।
আর রূপচান্দা
রূপচাঁদা বড় আছে ছোট আছে, সাইজ নিয়ে কথা আর কি।
কত করে
রূপচাঁদা পড়বে পার পিস একদম তিনশো পঞ্চাশ।
Per piece?
জি,
আচ্ছা, আর ওই চিংড়ি, ওইটা ওইটা কি চিংড়ি?
ওটা যে গলদা, গলদা চিংড়িটা, হ্যাঁ, পার পিস সত্তর টাকা।
বলদা। ওটা কত করে পার পিস? সত্তর। স্যালমন কত করে?
স্যালমন স্যালমন পড়বে যে কেজি সাতশো পঞ্চাশ টাকা।
হুম, সাতশো পঞ্চাশ।
বিশেষ করে যারা এখানে সবসময় আসে তারা জানে কিভাবে ভালো দামে এখান থেকে মাছ কিনতে হয়। তবে তবে নতুন যারা আসবেন তাদের জন্য একটা পরামর্শ হলো, দাম ঠিক করার আগে অবশ্যই দু তিনটা দোকানে ঘুরে দেখবেন, তাহলে আশা করি আপনারা সঠিক দামে এখান থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। আর একটি মজার বিষয় হলো, আপনি এখান থেকে মাছ কিনে এখানেই তাদের যে রান্নাঘর আছে সেখান থেকে আপনারা ইচ্ছা মতো মাছ ভাজি অথবা গ্রিল অথবা কারি করে যে কোনোভাবে যেভাবে চাবেন তারা সেইভাবেই আপনাদেরকে তা পরিবেশন করবে। এই বাজারটি মূলত সুগন্ধা বিচের কাছেই অবস্থিত। Seafood প্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য এই কক্সবাজার সী ফুড মার্কেট। প্রতিদিন সন্ধ্যায় এখানে সিফুডের বাজার বসে। এখানকার জেলেরা সাগর থেকে তাজা মাছ, কাঁকড়া, চিংড়ি আর অক্টোপাস ধরে নিয়ে আসে, আর তার সরাসরি এখানে আপনারা উপভোগ করতে পারেন। এখানে আপনি পেয়ে যাবেন লবস্টার, স্কুইড, রূপচাঁদা, কোরাল, কাঁকড়া, এমনকি লাইভ অক্টোপাস সহ বিভিন্ন প্রজাতির Seafood. এত বৈচিত্র্য Seafood এক জায়গায় পাওয়া সত্যি খুবই দুর্লভ।
যাবা না বাজারগুলা ওদিক দিয়ে।
এই দেখেন কি মাছ খাবেন দেখেন,
এটা কি মাছ?
এটা কাইকলা।
কাইকলা, বড়টা, সামুদ্রিকটা এটা।
হ্যাঁ হ্যাঁ, সামুদ্রিক কাইকলা।
এটা এটা স্যালমন,
এটা স্যালমন, এটা দেশি কোরাল, এটা লাল কোরাল, এটা লাল কোরাল রেড স্ন্যাপার।
এটা লাল কোরাল না? এটা কত করে বিক্রি করছেন?
এটা কেজিতে নেবেন না টিকা নেবেন?
কেজি
এগুলো কেজিতে বারোশো টাকা করে পড়বে।
বারোশো। আর এটা
লবস্টার পিস সাতশো টাকা জি, রান্না সহ।
সাতশো পিস রান্না সহ। আর কাঁকড়া পিস
কাঁকড়া পিস তিনশো পঞ্চাশ টাকা আর আড়াইশো টাকা।
এটা তিনশো পঞ্চাশ, আর ওইটা আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো
এটা কি রান্না সহ?
রান্না সহ অল প্রাইস।
স্যালমন কত করে?
স্যালমন কেজিতে আটশো করে।
কেজি আটশো।
হ্যাঁ, রান্না সহ
এটা কি রান্না রান্না সহ, বারবিকিউ সহ?
একবারে বারবিকিউ বারবিকিউ সাত মাস সহ অল প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। টোনা কত করে? টোনা
টুনা কেজিতে সাতশো করে।
কেজি সাতশো।
পছন্দ হলে খাইতে পারবেন এখন সাথে সাথে। আমরা
আপনার আপনার এই দোকানের নাম কি?
আমাদের এই দোকান নাম হচ্ছে আপনার Idris Chinese food, Idris Chinese food restaurant.
Idris. Idris সাহেবের বললেই সবাই চিনবে আর কি।
জি।
তবে একটা বিষয়ে একটু সতর্ক থাকবেন, যেহেতু এটা সামুদ্রিক খাবার, আর সামুদ্রিক খাবারে যাদের অ্যালার্জি থাকে তারা আগে থেকেই সতর্ক থাকবেন, কারণ এখানে বিভিন্ন প্রজাতির কাঁকড়া আছে, বিভিন্ন প্রজাতির মাছ আছে। যেসব মাছ বা কাঁকড়া খেলে হয়তো বা আপনাদের অ্যালার্জি হতে পারে। অতএব এইসব বিষয়গুলো আপনাদের যদি আগে থেকে থেকে থাকে তবে আগে থেকেই সতর্ক থাকবেন।
অক্টোপাস
অক্টোপাস কত করে?
অক্টোপাস এটা নিলে আটশো, এটা নিলে এগারোশো, মানে প্রাইসটা এগারোশো কেজি বলেন, পিস বল যেরকম নেই আপনার সেরকম ইচ্ছা।
কি পিস নাকি কেজি? আচ্ছা, এবার রান্না করা সহ আর কি।
আসলে এক কেজি কাছাকাছি রান্না করা।
রূপচাঁদা কত করে দিচ্ছেন?
রোজটা কম সাইজ দিবেন?
সাইজের উপর নির্ভর করে।
হ্যাঁ, তিনশো আড়াইশো আছে, সাড়ে তিনশো আছে।
আচ্ছা, লবস্টার কত করে? ছয়শো পিস।
এখন ঘুম আসতেছে, আমাদের মাছ বিক্রি করতে না পারে।
বেচা বিক্রি কম হয়ে গেছে, টুরিস্ট কি কম?
শুক্রবার দেড় দিন হয় যে,
শুক্রবার দিন হয়।
শুক্রবার শনিবার দুদিনে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা তো সন্ধ্যার পরেই বসেন।
জি নাই, বেচা নাই এখন, ফুলাবানদের বেতনও হচ্ছে না, মাছ তো যাবে লস।
এটা কি স্যালমন? ব্ল্যাক স্যালমন না?
Cox's Bazar seafood market এটি একটি কেবল বাজার নয়, এটি একটি অ্যাডভেঞ্চার এবং খাদ্যপ্রেমীদের জন্য এটি একটি স্বর্গরাজ্য। আপনারা যারা কক্সবাজার ভ্রমণে আসবেন অবশ্যই এই জায়গাটা কোনোভাবেই মিস করবেন না।
লাইফে দেখেন না ভাইয়া, জাল জাল বারবিকিউ লাইফ কেচিং, লাইফ কাটিং।
এই যে ওইগুলো অর্ডার দিলে এই যে এইভাবে বাইজা দেয় ওনারা খাওয়ানোর লেগা। কি কও? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ঝুলা রাখছে দেখছো, কেউ অর্ডার দিলে ওনারা হচ্ছে কি এগুলো তৈরি করে দেয়।
এখানে প্রসেসিং করেন, কাটেন। হচ্ছে কাটা, এখানে রান্না হচ্ছে, এখানেই রান্না হচ্ছে। এই যে কাটছে মাছগুলো, কেটে এখানে প্রসেসিং করে এখানে সিদ্ধ করা হচ্ছে খাওয়ার জন্য। আর ওই যে পিছনে বসে আছে অনেক দর্শক, অনেক যারা এখান থেকে আসলে মাছ কিনেছে তারা।
আমরা এই মুহূর্তে সুগন্ধা বিচের কাছ থেকে আমরা উঠে এসে পড়েছি। এখন আছি মেন রাস্তার পাশে। দেখতে পাচ্ছেন সুগন্ধা বিচের এখানে অসংখ্য দোকান বসেছিল এবং এই রাস্তার এক পাশেও অসংখ্য দোকান আছে, সারি সারি সি ফুডের দোকান। আপনারা এইখান থেকে বিভিন্ন প্রজাতির Seafood কিনতে পারবেন।
বন্ধুরা, আমরা এই এই আপার দোকান থেকে আপাতত একটা কাঁকড়া এবং একটা লইট্টা ফ্রাই নিলাম। এই কাঁকড়াটার প্রাইস পড়েছে মাত্র দুশো টাকা, যেটা কিন্তু ওই বিচের কাছে আমাদের কাছে চেয়েছিল চারশো টাকা। এইটাই এক সেম, এর থেকে বড় একটি কাঁকড়া আমরা এখান থেকে নিয়ে এলাম মাত্র দুশো টাকায়। তো বন্ধুরা বুঝতেই পেরেছেন, একটু দামাদামি করে আপনারা সঠিক প্রাইসটা আশা করি পেয়ে যাবেন। বন্ধুরা, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর নিচে কমেন্টে অবশ্যই আপনারা জানিয়ে দিবেন আপনাদের কোন সি ফুডটি সবচেয়ে বেশি পছন্দের এবং কোনটি আপনারা খেতে ভালোবাসেন। খোদা হাফেজ।